তো বন্ধুরা, আমি আজকে যে বিষয়ে কথা বলতে এসেছি, আমি কখনো ভাবিনি আমাকে এ বিষয়ে কথা বলতে হবে, কিন্তু ঘটনাটা এমন, না কথা বলে থাকতেও পারলাম না, আর না কথা বললে ভুল হয়। আর কিছু বন্ধুর অনুরোধও আছে, দিদিভাই একটা ভিডিও বানাও। তাই আমি বেশি তো খুব বেশি বলবো না, খুব কিছু বলার নেই, কারণ মানুষের সব কিছুই জানা। তাই আমি ছোট্ট করে কিছু বলবো। তার আগে আমি ডক্টর মৌমিতা দেবনাথ, আপনারা নিশ্চয়ই চেনেন, তোমার আমি আত্মার শান্তি কামনা করি। আমি জানি তুমি কতটা কষ্ট পেয়েছো, এর বেশি তো আমার আর কিছু বলার নেই, তাই না? পারলে ক্ষমা করো আমাদের সবাইকে। আর যাই হোক বন্ধুরা, RG kar হসপিটালে কিছুদিন আগে আপনারা জানেন একটা নির্মম ঘটনা ঘটে গিয়েছে, ঘটে গিয়েছে নয়, ঘটিয়েছে, আমার বলাটাই ভুল, ঘটিয়েছে। একটা মানুষ মানে কতটা নির্মম, মানে অমানবিক, মনুষ্যত্বহীন হলে একটা ফুলের মতো মিষ্টি কোমল মেয়েকে এইভাবে কষ্ট যন্ত্রণা মানে অত্যাচারিত করে মারতে পারে, আপনারাই বলুন কতটা মানে অমানবিক, মানে তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব, মানুষের কোনো চরিত্রই তারা বহন করে না, তারা জানোয়ারেরও চরিত্র বহন করে না, তারা কোন চরিত্র বহন করে সেটা আমি জানি না। কিন্তু একটা মেয়ে, আমার ভাবলে না আমার শরীরটা শিউরে ওঠে। আমি তো ঘটনাটা জানছিলাম না, ওই 15ই আগস্ট রাত্রে, অনেক রাত্রে আমি ঘটনাটা জেনেছি। তার আগে মা আমাকে ফোন করে বলেছে, কিন্তু আমি না অতটা গুরুত্ব দিইনি। কিন্তু যখন আমার ফেসবুক ইউটিউবে ভোরে ভোরে এর ফটো ভিডিও এলো, তখন সত্যি আমার নিজেরই দেখে আমার গা হাত পাগুলো যখনই দেখি আমার রাতে রাতে এখন শিউরে ওঠে। এটাই ভাবতে থাকি যে একটা মেয়ে ওই দিন রাতে এসে কতটা যন্ত্রণা পেয়েছে, বাঁচার জন্য অসহায় হয়ে কতটা বাঁচার জন্য চেষ্টা করেছে, ভাবলেই আমার বুকটা ধড়পড় করে ওঠে। আর এই মানুষ, মানুষ নয়, এই জানোয়ারগুলোর আমরা প্রতিবাদ চাই। আপনারা তো চাইবেন, তাই না? আমরা প্রতিবাদ চাই, এমন শাস্তি হোক এই জানোয়ারগুলোর, যাতে সমাজে এদের মতো মানুষ আর দ্বিতীয়টা একটাও যেন জন্ম না হয়। ইতিহাসের পাতায় এই ঘটনাটা গাঁথা হয়ে থেকে যাবে। প্রত্যেকটা আজকের মা বাবা তাদের সন্তানদের, মেয়ে সন্তানদের বাইরে পাঠাতে ভয় করবে বা করছে, কিভাবে মানুষ করবে তাদের? এই সমস্ত এই জঞ্জালদের পরিষ্কার করতে হবে। এদের এমন শাস্তি হোক, দ্বিতীয়বার কেউ এই রকম করার আগে একটা মেয়ের দিকে চোখ তুলে তাকাতেও যেন ওদের বুকটা কেঁপে ওঠে। ওদের এমন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আজকে পুরো ভারতবর্ষ জুড়ে মেয়েটার মানে যে অত্যাচারিত হওয়ার প্রতিবাদে আজকে সবাই কঠোর হয়ে আছে। মেয়েটার আত্মার শান্তি পায়নি, কি করে পাবে? ও নাকি এখনও হসপিটালে ঘুরে বেড়াচ্ছে সবার মাঝে, কতটা কষ্টে আছে ভাবুন তো একবার। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।